গাইস, সবাই তো সোনার গয়না দেখায়, তো আর আমি দেখাবো হচ্ছে আমার সব ভরি ভরি সোনার গয়না, ঠিক আছে? তো আজকে আমি এইগুলো সব দেখাবো। আমার সোনার তো না, সব কেনা গয়নাগুলো দেখাবো। এই বাক্সের মধ্যে রাখা আছে, আরও আছে, আজকে এই কটা দেখাই। এটা যদি ভালো হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর আর দেখাবো। তো চলো প্রথমে স্টার্ট করি বালা দিয়ে। এই দেখো, এই দেখো বালা দুটো দেখো, এগুলো বেশ শাড়ি পরে নেব, আর একটা একটা করে বেশ চুড়ি পরে নেবো, এরকম করে বালা ভালো লাগে কিন্তু, সুন্দর লাগে। আর এই দেখো আর একটা আছে, এই যে এই চুড়িগুলো, দামটা আর বললাম না, কারো যদি দাম কোনটার কি দাম জানতে চাইলে কত দিয়ে কিনেছি পরে কমেন্ট করো, আমি বলে দেবো। এই দেখো আর একটা, এটাও পরে নিই না, না পরবো না তো পরা যাবে না। দেখো এইটা আমার অনেক পুরানো একটা, এই দেখো, হ্যাঁ এটা অনেক পুরানো, এটা দু হাজার সতেরো তো মনে হয়, আমি পুরীতে গেছিলাম, পুরী থেকে এটা কিনেছিলাম। এর এক এর কানেরও আছে, কানের একটা নষ্ট হয়ে গেছে, আর মালাটা আমার পুরো ভালো আছে, এর জন্য মালাটা বেশি পরি না, কিন্তু আছে। এটা বেশ শাড়ির সঙ্গে ভালো লাগে। ব্যাস এটা গেল। আর একটা এই বছরই একটা কিনেছিলাম, খুব শখ জেগেছিল, হুম এই যে ভালো না এগুলো, একদম কেউ কিনবা না এগুলো, এগুলো একদম বেকার, একদম একদম বাজে বাজে, ভালো না এই সেটগুলো। এর সঙ্গে টিকলি দেয়। আর এই যে বড় বড় কানের, এই কানেরগুলো একটু কাজে লাগে। এই যে সেটগুলো একদম বাজে, ভালো না। তারপরে দেখো একটা চোকার মতন, এই চোকারটা অনেকটাই মোটা, মানে এটা পরলে আর এক্সট্রা কিচ্ছু পরতে লাগে না। এই দেখো, এটা লকডাউনেরই আগে হয়তো এটা কিনেছিলাম অষ্টমীর দিন পরার জন্য, তো পরেও ছিলাম একটা অরেঞ্জ কালারের শাড়ির সঙ্গে, এটা কিন্তু খুব ভালো লাগছিল যখন পরেছিলাম, এখন আর ভালো লাগে না। আর দেখো এটা কিন্তু গলার একটা লকেট, ঠিক আছে, এটা লকেট, আর এর সঙ্গে কানের আছে, কানেরটা আমি অন্য জায়গায় রেখেছি এখন, ওটা পরে দেখাবো। গলার সেট আমার অনেক। এই দেখো একটা কুন্দনের সেট, এই যে এটা কিন্তু খুব ভালো লাগে শাড়ির সঙ্গে পরলে। এটা কুন্দনের একটা সেট, এর এর একটা ঝুমকো কানের আছে ছোট, সেটা পরে নষ্ট করে ফেলেছি, ওর জন্য আর এই সেটটার সঙ্গে কানের পরা হয় না, এটার সঙ্গে একটা কানের কিনতে হবে আমার।
তারপর একটা কণ্ঠি দেখাই, এই দেখ, সবাই গোল কণ্ঠি পরে, আমি পরেছি চৌকো। এটা কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে। এই যে পরলে ভালো লাগে কিন্তু, বেশ শাড়ি টাড়ির সঙ্গে পরতে হয় ভালো লাগে। তারপরে একটা ফিঙ্গার রিং দেখাই, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা যায় যেমনই পরো। এই যে আর একটা সেট দেখাই, কত বছর পুরানো বলো তো? কুড়ি বছর পুরানো একটা সেট দেখাই। এই দেখ, এটা ছোটবেলায় মা কিনে দিয়েছিল, ছোটবেলার সেট, নষ্ট করিনি, রেখে দিয়েছি। মানে কালারগুলো তো নষ্ট হয়ে গেছে, কালারটা কিন্তু গোল্ডেন ছিল, এর সঙ্গে আবার টিকলিও ছিল। এই দেখো এখন অক্সিডাইজ হয়ে গেছে। এই পরলে ভালোই লাগছে, এটা পরে ভিডিও করা যাবে, কিন্তু বাইরে বেরানো যাবে না, বাজে লাগবে। আর আমার ঝুমকো দেখিয়ে দেয়, কতগুলো ঝুমকো শুধু তাই দেখো। এ দেখো এই একটা ঝুমকো, সব ঝুমকোর ডিজাইনগুলো শুধু দেখো। আর এই একটা ঝুমকো, এটা গোল। আমি খুব ভালোবাসি ঝুমকো পরতে, আর আমার একটা সোনারও ঝুমকো আছে, এটা তো কেনা। আর একটা ঝুমকো দেখাই, ঝুমকো ঝুমকা ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে, ঝুমকা গিরা ঝুমকা গিরা ঝুমকা ঝুম ঝুম। দেখো কটা হলো বলো তো? তিনটে ঝুমকো, মানে তিন জোড়া। এই দেখো। আর হচ্ছে আর একটা চোকার দেখাই, এই দেখো খুব উঠেছিল, খুব উঠেছিল। আর আমার এতগুলো এইসব কেন বলো তো? কারণ আমি এগুলো বিক্রি করি, আর যখন নিজের জন্য ভালো লাগে একটা নিজের জন্য নিয়ে চলে আসি। এই দেখো এগুলো আমি প্রচুর অনেকবার পরেছি, অনেকবার। এটা দুপুরের অকেশন বাড়িও পরলে খুব ভালো লাগে। দেখো সব টার্সেল গুলো সব এই যে আলাদা আলাদা করে রাখা। আর একটা দেখাই, এই দেখো কত কণ্ঠি দেখলে আমার, আমার অনেক অনেক চোকার। সোনার নয় তো কি হয়েছে, কেনা তো আছে, কেনা পরে শখ মিটাই। আর এই যে হচ্ছে কোমর বিছা, একদম সিম্পল। আর একটা আছে মানে ভালো, এই যে এই যে এটা আর একটা কোমর বিছে।
এই দেখো একটা লং হাত দেখায়, মানে কি এটা এই পর্যন্ত আসে। এই দেখো শাড়ির সঙ্গে পরে এই সেটটা দিয়ে সাজলে বেশ ভালোই লাগে। তারপর আর একটা কণ্ঠি দেখো, এই দেখো কতগুলো কণ্ঠি হয়ে গেল, ছটা না কটা যেন, ব্যাস। আর এই একটা লং চেন, কণ্ঠি টন্ঠিগুলো পরলে, চেনগুলো পরলে ভালোই লাগে। তো চলো আর কি দেখাবো, আরও আছে কানের ঠানের। তোমাদের যদি এই এরকমভাবে ভালো লাগে তো আমি এরপরে আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।